জীবনে মরণে আমি যে তার, জীবনে মরণে আমি যে তার, কত কথা জানা দিয়েছে
আমার সে ভালো
কেন ভালোবেসেছে।
আমরা যখন নাজিরা বাজার ফার্স্ট বড় দোকান নিলাম, সবাই অবাক হয়ে তাকায় থাকতো, এই চার দোকান দিয়া ঘর ভাড়া দিবে।
কাস্টমার যে দাঁড়ায় না থাকে, কাস্টমার যে কষ্ট না পায়, কাস্টমার আবে আর যাবে।
মানে খাওয়ার সাথে সাথে আপনি
হ্যাঁ, কাস্টমার আইবা সেভেন ডিয়ারে, সেভেন ডিয়ারে। আমি তো মনে করেন যেটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে গা, ডিপদাপ মারি আর ডিপদাপ লই, বোঝেন নাই? কাস্টমার আইব আর যাইবো, থামাথামির কোনো সিস্টেম নেই আমার দোকানে।
দোকানদারের ব্যবহার, তা সে যে মহব্বত করে যে ভালো করে চাটা বানায়, তো এটা আমরা মুগ্ধ।
তিরিশ টাকার একটা স্পেশাল চা বানানো, আমরা একটু এই চাটা একটু খেয়ে দেখবো যে এখানে এই চায়ের মানটা কেমন।
ক্যামেরা দেখে যে বেশি দিবে তা না, সব কাস্টমারকেই মূল্যায়নটা সঠিকভাবে করে।
চা খাইলে মনে লাগে দেবো বস, এলাকায় আমরা প্রথম, আমরাই টপে থাকতে হইব, সাইডে মুডে আর কেউ খানা দিতে হইব না।
না, গান শুনি নাই ভাই।
শোনেন নাই।
আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
অনেক দোকান বলবে যে আমরা খাঁটি দুধ ইউজ করি, আসলেই না।
দীর্ঘদিন
আমি পাশের ব্যবসায়ী, সে বহুদিন ধরে এখানে ব্যবসা করতেছে, যে সে কাস্টমার প্রতিদিন খালি বাড়তি থাকে, চাহিদা খালি বাড়তি থাকে, কমে না, কমে না।
কমে না।
রাত্রেবেলা কাস্টমারটা আমার অনেক ফেমাস, সব স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসছে, ঢাকা কলেজের আসছে, সব আমার কবি নজরুলের আসছে, সব আমার ভাই বাদার বড় ভাই।
সবচেয়ে বড় কথা হাতের একটা যশ আছে, বা হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি, এরকম পান্নু খানের হাতের একটা যশ আছে। গুলশান, বনানী সব জায়গা থেকে আসে।
আমরা বেসিক্যালি অনেক দূর থেকে এসেছি এবং প্রত্যেকবার আসলেই খাই। সাধারণত বিরিয়ানি খাওয়ার জন্য আসা হয়, প্লাস পান্নু চাটা তো মিস হয় না কখনোই।
চা খাইতে হইব খাওয়ার পরে।
আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, রাখিলাই মিলে না সই, তবু রাখিলাই মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নই, নই রে।
পরিস্থিতি এমনটা হইছে এখন যেই চায়ের দোকান লাগায় তার নামের শেষে খান লাগায় দেয়।
ধর যে আমরা এখানে এসে পুরান ঢাকার একটু ওই চাকচিক্য এবং সবার মধ্যে যে আনন্দটা, একটু ফিলটা নিয়ে যাই, প্লাস গুড ফুড তো আছে এখানে।
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।